Welcome. আজ আমরা দেখব একটি ফাংশনের অর্থাৎ বীজগণিতীয় ফাংশনের ডোমেইন কিভাবে নির্ণয় করে। একটা function আমরা এখানে লিখলাম এফ এক্স সমান টু এক্স প্লাস ওয়ান। এখানে এক্স এর মান হচ্ছে ফাং ডোমেইন, অর্থাৎ এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ এক্স সংজ্ঞায়িত হয়, অর্থাৎ এক্স এর যে সকল মানের জন্য এফ এক্স সংজ্ঞায়িত হয় এক্স এর ওই সকল মানকে ডোমেইন বলা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ এক্স সংজ্ঞায়িত, সুতরাং অর্থাৎ এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ এক্স এর সংজ্ঞায়িত মান পাওয়া যায়। অর্থাৎ আমরা ডোমেইন অফ এফ, অর্থাৎ ডোমেইন অফ এফ এক্স ফাংশনের ডোমেইন হচ্ছে সকল বাস্তব সংখ্যার সেট, অর্থাৎ আর, বড় আর দিয়ে এটা প্রকাশ করা হয় সকল বাস্তব সংখ্যার সেট, অর্থাৎ সকল বাস্তব সংখ্যার জন্যই এফ এক্স সংজ্ঞায়িত, সুতরাং ওটার ডোমেইন হচ্ছে আর। তো আমরা আর একটা function দেখি, এফ এক্স সমান one by two x plus one. এই ফাংশনটির ডোমেইন নির্ণয় করতে হবে। আমরা জানি ডোমেইন হলো এক্স এর সেই সকল মান যে সকল মানের জন্য ওই ফাংশনটা সংজ্ঞায়িত হয়, অর্থাৎ এফ এক্স এর সংজ্ঞায়িত বাস্তব মান পাওয়া যায়। তো আমরা দেখতে পাচ্ছি one by two x plus one, অর্থাৎ ওয়ানের নিচে যদি জিরো হয়ে যায় তাহলেই কেবলমাত্র অসংজ্ঞায়িত হয়, অর্থাৎ টু এক্স প্লাস ওয়ান কখনো জিরো হবে না। ডোমেইন হতে হলে টু এক্স প্লাস ওয়ান কখনো জিরো হবে না। তাহলে আমরা ডোমেইন লিখতে পারি two x plus one not equal zero বা two x not equal minus one বা x not equal minus half. অর্থাৎ আমরা কিন্তু ডোমেইন পেয়ে গেছি, অর্থাৎ শুধুমাত্র মাইনাস হাফের জন্য এটা অসংজ্ঞায়িত হয়, আর বাদ বাকি সবগুলোর জন্যই, সব বাস্তব সংখ্যার জন্যই এফ এক্স সংজ্ঞায়িত হয়। অর্থাৎ domain x x x belongs to R এবং x not equal minus half, অর্থাৎ মাইনাস হাফ ছাড়া সকল বাস্তব সংখ্যার জন্যই এফ এক্সের সংজ্ঞায়িত মান পাওয়া যায়। অর্থাৎ আমরা ডোমেইন এভাবে লিখতে পারি। তো তিন নম্বর আমরা দেখি এফ এক্স সমান square root of two x minus one.
আমরা জানি এক্সের সেই সকল মানকে domain বলা হয় যে সকল মানের জন্য এফ এক্স সংজ্ঞায়িত হবে। তাহলে এখানে স্কোয়ার রুটের মধ্যে জিরো হতে পারবে, কারণ জিরোর স্কোয়ার রুটের উপরে জিরোর উপরে স্কোয়ার রুট দিলে জিরো হয়, যেটা সংজ্ঞায়িত। কিন্তু মাইনাস হতে পারবে না, অর্থাৎ স্কোয়ার রুটের ভিতরে যে অংশটা আছে টু এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে জিরো এবং জিরো থেকে অবশ্যই বড় হবে, তাহলে তাহলে এফ এক্স সংজ্ঞায়িত হয়। অর্থাৎ domain two x minus one greater than or equal zero বা two x greater than or equal one বা x greater than or equal half. তাহলে এক্স এমন এক্স কে আমরা domain বলবো যেটা হচ্ছে অবশ্যই হাফ থেকে বড় এবং হাফের সমান। অর্থাৎ domain x, x belongs to R, x কেমন হবে, x greater than or equal half, এটা আমাদের domain. নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি domain কিভাবে নির্ণয় করতে হয়। আরেকটা function আমরা দেখি, চার নম্বর, f x equal one by square root of two x minus one. এখানে কিন্তু ওয়ান বাই আছে, তার মানে ওয়ানের নিচে জিরো হলে অসংজ্ঞায়িত হয়, আবার রুটের মধ্যে মাইনাস হলেও সেটা অবাস্তব হয়, অসংজ্ঞায়িত হয় বাস্তব সংখ্যায়। তাহলে নিচে জিরো হতে পারবে না এবং রুটের মধ্যে ঋণাত্মক কোনো কিছু আসতে পারবে না। তাহলে ওই রুটের মধ্যে টু এক্স মাইনাস ওয়ান এই জিনিসটা জিরো হবে না এবং নেগেটিভও হবে না, অর্থাৎ জিরো থেকে সবসময় বড় হবে। অর্থাৎ domain আমরা লিখতে পারি two x minus one greater than zero বা two x greater than one বা এক্স গ্রেটার দেন হাফ। অর্থাৎ এক্সের মান, এক্সের ওই সকল মানকে domain বলা হবে যেটা হচ্ছে হাফ থেকে বড়। তো domain x, x belongs to R এবং এক্সটা কীরূপ হবে, হাফ থেকে অবশ্যই বড় হবে। এটা আমাদের domain. আমরা আরেকটি উদাহরণ দেখতে পারি। নিশ্চয় আমরা এই এই ফাংশনগুলোর domain নির্ণয় বুঝতে পেরেছি কিভাবে domain নির্ণয় করতে হয়। তো আমরা এই সহজ একটি ফাংশনের কথা চিন্তা করি, এফ এক্স সমান ওয়ান বাই এক্স। এখানে শুধু এক্স সমান জিরো হইলেই ওই ফাংশনটা এফ এক্সটা অসংজ্ঞায়িত হয়।
আর বাদ বাকি এক্সের সকল মানের জন্যই সংজ্ঞায়িত। অর্থাৎ domain আমরা এখানে নিতে পারবো বা বলতে পারবো সকল আর এক্সেপ্ট জিরো, অর্থাৎ জিরো ছাড়া সকল আরই হচ্ছে এটা domain, অর্থাৎ এক্স বিলংস টু আর এবং এক্স not equal zero. আবার আমরা এটাকে এভাবেও লিখতে পারি, আর থেকে শুধুমাত্র জিরো বাদ দিয়ে যে সেটটা হয় সেটটাই হচ্ছে আমাদের domain সেট। এখন আমরা ছয় নাম্বার উদাহরণটি দেখি। এফ এক্স সমান two x by five x minus two, এর domain নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এটা যেহেতু ভগ্নাংশ, নিচে এই হরটা জিরো হবে না, হর হচ্ছে ফাইভ এক্স মাইনাস টু, এটা not equal zero, তাহলে five x not equal to বা x not equal five by two by five, তাহলে এক্সের ওই সকল মানকেই আমরা domain বলবো যেখানে x belongs to R real number এবং এক্স কখনো দুই বাই পাঁচ হবে না। ধন্যবাদ সবাইকে।